সবকিছু করিতে পারো কুদরতে তোমার, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ, মাফ কইরা দাও আমরার জীবনের গুনাহ বাপ মা, আল্লাহ মাফ করে দাও আমরা জীবনের গুনাহ বাপ মা, কারো আছে কারো ববে বেসে নাই। আল্লাহ দুপুর বেলা জোহরের নামাজের পর পর সময় গো আল্লাহ, আল্লাহ তোমার হাবিবের শানে আল্লাহ কুশিয়াধারা জমিন থেকে দিলওয়ার ভাইয়ের ঘর থেকে গো আল্লাহ আমরা এক কদম দুরুদ সালাম সোনার মদিনায় পাঠিয়ে দিয়েছি গো আল্লাহ। তোমার নবীর আশেকদেরকে লইয়া, ইমানদার মুমিনদেরকে লইয়া গো আল্লাহ আমরা সবাই হাতগুলো বাড়াইয়া তোমার দরবারে ভিখারির বেশে হাতগুলো বাড়াইয়া রাখছি গো আল্লাহ। আল্লাহ তুমি তো জানো কার অন্তরে কি বেদনা রে আল্লাহ, কোন উদ্দেশ্যে আজকের মাহফিল সবকিছু তোমার জানা আছে গো আল্লাহ। মেহেরবানি করে যা কিছু তিলাওয়াত করা হয়েছে সব ভুল বেদবি মাফ করে লক্ষ কোটি কোটি হাদিয়া নজরানা নূরের নবী মায়ার নবীর রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবি তাবিন খুলাফায়ে রাশিদিন আজহারে মুতাহির উম্মাহাতুল মুমিনিন নবীর নন্দিনী কলিজার টুকরা জগৎ জননী হযরতে আম্মা জান ফাতেমাতুজ জোহরা মায়ের জান্নাতুল বাকিয়ায় পৌঁছায়া দাও। আল্লাহ মায়ের হৃদয়ের দম মাওলা আলী নওজোয়ান বেহেশতের কোটি কোটি যুবকদের সরদার হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন কারবালার জমিনে আল্লাহ এক ফোঁটা পানি হযরত আলী আসগর পাইল না, নিদারুণ কারবালার জমিনে গো আল্লাহ, নিদারুণ কারবালায় আগুন আমরার লাগলো কলিজায়, ভীষ্মা কাতির মেরে দিল আলী আসগরের গলায়, নিদারুণ কারবালা আগুন লাগছে আশেকদের কলিজায়। আল্লাহ ওই কারবালার জমিনে পানি পানি করে যারা ইমাম হুসাইনের সঙ্গে আল্লাহ এই ইসলামকে জিন্দা রাখার জন্য ইসলাম জিন্দা হুতা কারবালা কি বাত, আল্লাহ ওই কারবালার জমিনে যারা জীবন দিয়া শহীদ হয়েছেন কুল্ল সোহাদানদের কদম মোবারক আজকের মাহফিলের হাদিয়া সওয়াব পৌঁছায়া দাও। এক লাখ চব্বিশ হাজার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান সহ চিশতিয়া কাদিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, ছয় সিত্তার ইমামগণ, চার কুরসির ইমামগণ সকলের হুজুরে পৌঁছায়া দাও। মুজাদ্দিদ হুজুর পাকের মাজারে পৌঁছায়া দাও, গৌসে পাকের মাজার শরীফে পৌঁছায়া দাও, খাজা গরিবে নেওয়াজের মাজার শরীফে পৌঁছায়া দাও, খাজা বাহাউদ্দিন নকশবন্দ হুজুরের মাজারে পৌঁছায়া দাও, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহর মাজারে পৌঁছায়া দাও, হযরত গৌসুল আজম শম্ভুগঞ্জ এনায়েতপুরীর ফুল বাগিচায় পৌঁছায়া দাও, বাংলার জমিনে প্রত্যেকটা ওলি আল্লাহর মাজার শরীফে পৌঁছায় দাও। আটরশি চন্দ্রপাড়া প্যারাডাইস পাড়া সালামাবাদ কুরুটিয়া বান্ডার শরী আড়াইবাড়ি সারসিনা সহ সকলের হুজুরে পৌঁছায় দাও আল্লাহ। কাজ করে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। যা রাস্তা নাই বসে তোমার দরবারে হাতগুলো বাড়ায় রাখছে আল্লাহ। আল্লাহ আল্লাহ আনারুল ভাই, এনামুল ভাই, দিলওয়ার ভাই, লালন ভাই, আল্লাহ তাদের আদরের আব্বা, আদরের আম্মা দুনিয়াতে নাই আল্লাহ। আল্লাহ কত মহব্বত এই তরিকাকে করতো আল্লাহ, তাদের মা বাবা আদরের ভাই সঞ্জব আলী ভাই গো আল্লাহ। আল্লাহ যেই লোকটা আমাকে বলতো আমি মিলাদ না পড়লে তার ভালো লাগে না গো আল্লাহ। আল্লাহ এত মিলাদের পাগল ছিল আল্লাহ, তাদের প্রত্যেকের আপন।